জয় মা মনসা। কিছুদিন আগে আমার যেখানে পুরনো বাড়ি ছিল ওখানে আমরা মা মনসার ভোগ খেতে গিয়েছিলাম। প্রতি বছর যাওয়া হয় না, কিন্তু এই বছর গিয়েছিলাম এবং যেহেতু আমাদের ওখানে পুজো দেওয়া হয়, পুজো আনতেও গিয়েছিলাম। তো hello everyone, this is Shubhajit here. আজকে আমি আর সৃজন বেরিয়ে পড়েছি মা মনসার ভোগ খাওয়ার জন্য। আর আমরা দুজনে আলাদা আলাদা সাইকেল নিয়েছি, যেহেতু খুব রোদ বেরিয়েছিল, এক সাইকেলে গেলে খুব কষ্ট হতো সেই জন্য। আর যেতে যেতে সৃজন বলছিল যে আমি কখনো আগে এইরকম খেতে যাইনি। আমিও ছোটো থেকে খুব একটা এইরকম কোথাও বেরোই না, কোথাও খেতে যাই না, কিন্তু মারে যেহেতু এইবারে গিয়েছিল সেই জন্য গিয়েছিলাম। আর আমরা সাইকেল চালাচ্ছি, কিন্তু তোমরা আমার পেছনের পরিবেশটা দেখো, আশেপাশের পরিবেশটা জাস্ট দেখো। আজকে গরম হলেও পরিবেশটা আর আবহাওয়াটা কিন্তু খুব, দেখো বলতে বলতে আমরা পাড়ার মধ্যে ঢুকে পড়েছি। আমি আর সৃজন যাচ্ছি, এর মধ্যে দেখো ছোটো ভাইজির সাথে দেখা হয়ে গেছে। আমার ছোটো ভাইজি দেখো কেমন আগে এগিয়ে গেছে, তারপরে আমার ভাইয়ের কোলে ছিল, আর তারপরে আমার কোলে আমাকে দেখে চলে আসলো। ঠিক তারপরেই দেখো মা মনসার দর্শন করে প্রণাম করে নিয়ে তারপর দেরি না করে দেখো খেতে বসে পড়েছি। আর খেতে বসে সৃজন তো ক্যামেরা ধরতেই পারছিল না, আসলে এত গরম ছিল, তাছাড়া আমাদের পেছনে এত জোরে জোরে বক্স বাজছিল, সেই জন্য ভালো করে ভিডিওগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু দারুণ ছিল। আর তারপর আমরা দুজনে ভাবলাম বাড়ি চলে যাব, সেই জন্য দেখো পাড়ার মধ্যে দিয়ে কেমন হাঁটছি। আর তারপরে আমার জেঠুদের ছাদে আমার দাদার ছেলেকে নিয়ে উঠেছি। ও আসলে এত দুষ্টু এত দুষ্টু যে সবসময় চোখে চোখে রাখতে হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার গ্রাম, আশেপাশের পরিবেশটা দেখো কতই সুন্দর, তাই না? এখানে আমার আগে বাড়ি ছিল, কিন্তু আমরা একদম মেইন রোডের সামনে ডিঙ্গাখোলা হাই স্কুলের সামনে বেরিয়ে গেছি। তো দেখো যেখানে কলা গাছটা রয়েছে দেখা যাচ্ছে, ওখানেই আমার বাড়ি ছিল। আর এদিকে দেখো আমার ভাইপো এত দুষ্টুমি করছে ছাদে যে সামাল দেওয়া যাচ্ছিল না। আর বাঁশবনটা দেখো কত ঘন, দিনের বেলাতে গেলেও ভয় লাগবে, আর রাতের বেলাতে গেলে তো ভয় লাগবেই, তাই না? তো আশেপাশের ভিডিও বানিয়ে নিয়ে আমরা ভাবলাম এত গরমেতে আর থাকা যাবে না, সেই জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আবারও দেখো এখানে পরিবেশটা কতটাই সুন্দর, এতটাই সুন্দর জাস্ট মুখে বলে এক্সপ্লেন করা যাবে না। তো তোমরা কারা কারা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে ভালোবাসো আর আমার মতো ভ্লগ বানাতে ভালোবাসো, আর কারা কারা ভ্লগার আছো এবং ভ্লগ বানাতে পছন্দ করো পড়াশোনার পাশাপাশি, অবশ্যই জানিও। তো কেমন লাগলো আজকে ভ্লগটা তোমরা অবশ্যই কিন্তু জানিও।